এবার সপ্তাহের প্রথম দিনেই দুর্ঘটনার কবলে CTC বাস, যেটা জানা যাচ্ছে আহত কমপক্ষে পাঁচজন। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হাওড়ার জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে, যেটা জানা যাচ্ছে কিছুক্ষণ আগেই অর্থাৎ সপ্তাহের প্রথম দিনেই প্রায় রাত সাড়ে নটা নাগাদ জগৎবল্লভপুরের দিক থেকে জাঙ্গিপাড়ার দিকে একটি CTC বাস যাচ্ছিল এবং সেই সময়ই জগৎবল্লভপুরের সীতাপুর পেট্রোল পাম্প থেকে প্রায় একশো মিটার দূরত্বে নিয়ন্ত্রণ হারিয়ে ওই CTC বাসটি একটি টোটোর গ্যারেজে সজোরে ধাক্কা মারে এবং এর ভিতরে ঢুকে যায় এবং বাসে থাকা প্রায় পাঁচজন যাত্রী গুরুতর আহত হয়। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার পুলিশ। ইতিমধ্যেই জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে ওই বাসটিকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। সরাসরি দেখুন সেই ভিডিও Headlines Today পর্দায়।
ছিল গাড়ি যেমন নর্মাল স্পিড থাকে সেরকমই ছিল। গাড়িটা যখন টার্নটা ঘুরতে যায় তখন এই গাড়ি ব্রেক ফেল হয়ে যায়। ব্রেক ফেলে ফেলে হয়ে যাওয়ার পরে বাঁদিকে কাটিয়ে দিয়ে একটা গাছ ছিল, গাছের সামনে একটা মানে এই কাঠের গুঁড়ি ফুড়ি চেরা চেরাইয়ের একটা দোকান ছিল, সেখানে গিয়ে গাড়ি গাড়িটা সামনাসামনি মেরে দেয়।
কতজন আহত হলো?
আহত বলতে এখন পর্যন্ত আমার এই শোভা বলে এই মেয়েটা হয়েছে, আর সামনে আর একটা মহিলা ছিল, তাকে নিয়ে জাঙ্গিপাড়া যথাসম্ভবত গেছে। আর একটা ছেলে হয়েছে, তার বাড়ি চাঁদপুরে, পোষেন বলে, তাকেও নিয়ে জাঙ্গিপাড়া গেছে।
আচ্ছা, বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
বাইক গাড়িটা আসছিলো আপনার ধর্মতলা থেকে জাঙ্গিপাড়া, আঁটপুর
আচ্ছা, ওটা কি বাস ছিল?
CTC বাস ছিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা হয়েছে সীতাপুরে, সীতাপুর পেট্রোল পাম্পটা ক্রস করেই বাঁদিকে, মানে আপনি এই দিক দিয়ে যেতে, জগৎবল্লভপুর দিয়ে যেতে সে পেট্রোল পাম্প ক্রস করে বাঁদিকে।
আচ্ছা, আচ্ছা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক বলতে ভয় তো ভালোই লেগেছে, কারণ হঠাৎ এরকম মানে হঠাৎ মানে মেরে দিয়েছে। আমরা পেছন দিকে ছিলাম, অতটা আমাদের হয়তো অতটা কিছু লাগেনি, কিন্তু মানে হয়েছে ভালো রকমই হয়েছে।
আচ্ছা, ড্রাইভারকে কি আটক করা হয়েছে?
তার নাম শুভেন্দু ঘোষাল।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি পঁচাত্তর ভয়তলায়।
ঠিক আছে।